আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি দরসে মসনবী শরীফ অনুষ্ঠানে। তো এই অনুষ্ঠান শুরু করার পূর্বে আমরা দুরূদ শরীফ পাঠ করার একটি ফজিলত শ্রবণ করে নিই। আল্লাহর হাবিব হাবিবে লাবিব তাজদারে মদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আসমাউস সালাতা আহলি মাহাব্বাতি ওয়া আরিফুহুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আসমাউ সালাতা, আমি দরুদ শরীফ শ্রবণ করি, আহলি মাহাব্বাতি, যারা আমাকে ভালোবাসে। সুবহানাল্লাহ, যারা আমাকে ভালোবাসে তার দরুদ শরীফ আমি শ্রবণ করি। কতই না সুন্দর কথা বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর বলছেন ওয়া আরিফুহুম, এবং আমি তাদেরকে চিনি, আমি তাদের আমি তাদেরকে জানি। সুবহানাল্লাহ, কতই না বড় সৌভাগ্যবান ব্যক্তি সেই হবে যে নবীর প্রতি দরুদ শরীফ পাঠ করে। কেননা যখন সে দরুদ শরীফ পাঠ করে আল্লাহর হাবিব তার আওয়াজটাও শ্রবণ করেন এবং আল্লাহর হাবিব তাকে চিনেন, জানেন। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা আমাদের অভ্যাস বানিয়ে নিই যেন আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামের প্রতি প্রতিনিয়ত দরুদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, গত অনুষ্ঠানে আমরা masnavi শরীফের যিনি প্রণেতা ছিলেন জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা আলাইহির জীবনী সম্পর্কে কিছু আলোচনা করেছিলাম। আর masnavi শরীফ থেকে কিছু পংক্তি নিয়ে, ফার্সি পংক্তি নিয়ে সেটার কিছু আমরা ব্যাখ্যা করেছিলাম। আজও ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ masnavi শরীফ থেকে পংক্তি আমরা নিয়েছি, আর সেটা নিয়ে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। আর আজকের বিষয়টা হচ্ছে আল্লাহর প্রতি ভালোবাসা এবং তার দিকে প্রত্যাবর্তন। ইমাম জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা আলাইহি masnavi শরীফের মধ্যে একটি পংক্তি লিখেছেন, ইশক মন পয়দা বদিলবর নাপতীদ দর্দ আলম ই চুনি দিলবর কে দিদ। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলছেন, ইশক মন পয়দা, আমার প্রেম, আমার ভালোবাসা প্রকাশ্য, আমার প্রেম, আমার ভালোবাসা দৃশ্যমান। আমি যে আল্লাহকে ভালোবাসি এটা প্রকাশ্য, জাহির।
বা দিলবার নাপদিদ, কিন্তু আমি যাকে ভালোবাসি, আল্লাহ অদৃশ্য, আমি দেখতে পাচ্ছি না, কিন্তু তার প্রতি আমি ভালোবাসি। আর সেটার প্রকাশস্থল কি? যে আল্লাহ তাআলার হুকুম হাকাম পালন করি। দর্দ আলম ই চুনি দিলবার কে দিদ, আর দোনো জাহানের মধ্যে তার চেয়ে প্রিয় আমার কাছে কেউ নেই। আল্লাহকে আমি ভালোবাসছি, তার হুকুমও পালন করছি, কিন্তু যাকে ভালোবাসছি কিন্তু তিনি দেখা দিচ্ছেন না, আর আমার কর্মের মাধ্যমে প্রকাশ হচ্ছে যে আমি আল্লাহ তাআলাকে ভালোবাসি। তো এই পংক্তি নিয়ে আমরা আলোচনা করব। আল্লাহ তাআলা এই পৃথিবী সৃষ্টি করেছেন, সূর্য সৃষ্টি করেছেন, চন্দ্র সৃষ্টি করেছেন, সব কিছু সৃষ্টি করেছেন। তো আল্লাহ তাআলার যেগুলো কুদরত, আমরা কুদরতকে আমরা দেখতে পারি। তো আল্লাহর প্রতি আমাদের ভালোবাসা আছে। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা তার হাবিবকে পৃথিবীতে পাঠিয়েছেন, তার হাবিব মানুষকে শিখিয়েছেন কিভাবে জীবন পরিচালনা করতে হবে, কিভাবে জীবন অতিবাহিত করতে হবে। আমরা যে নামাজ আদায় করছি, আল্লাহ তাআলা তার হাবিবকে জানিয়েছেন, আর তার হাবিব আমাদেরকে এটা আল্লাহ তাআলার হুকুম জানিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলার বান্দারা যেন এই হুকুম পালন করে। তো আমরা আল্লাহ তাআলাকে কিন্তু দেখছি না, আল্লাহ তাআলার হুকুম পালন করছি। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ দেখবেন যে অনেক সময় শীতকাল চলে আসে, আর শীতকালে এত ঠান্ডা পানি, মানুষ ভোরবেলা উঠছে, ভোরবেলা উঠে ও ঠান্ডা পানি দিয়ে উজু করে আবার মসজিদে যায়। মসজিদে ফজরের সময় তার আরামের নিদ্রাকে ত্যাগ করে মসজিদে চলে যায়, ইবাদত করে। কি জন্য? আল্লাহকে ভালোবাসে, আল্লাহর হুকুম পালনার্থে। সে চাইলে বিছানায় শুয়ে থাকতে পারতো, আরামের নিদ্রায় যেতে পারতো, বিশ্রাম নিতে পারতো, কিন্তু সে নিদ্রায় যাচ্ছে না। কেন? আল্লাহকে ভালোবাসে। ঘুম থেকে জেগে উঠল সাড়ে চারটায়, পৌনে পাঁচটায়, পাঁচটায় উঠে সে আবার কোথায় যাচ্ছে? আল্লাহ তাআলার হুকুম পালনার্থে যাচ্ছে। আবার অনেক মসজিদ আছে যেখানে গরমের কোনো ব্যবস্থা নেই, জানালাও ঠিক মতো নেই, খোলা আছে, সেই ঠান্ডার মধ্যে মানুষ গিয়ে ভোরবেলা উঠে নামাজ আদায় করছে। কি জন্য? আল্লাহর প্রতি ভালোবাসা আছে, মোহাব্বত আছে। রমজান মাসে মানুষ রোজা রাখছে, কি জন্য রোজা রাখছে? যে আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন রোজা পালন করার জন্য। পুরো রমজান মাস মানুষ না খেয়ে থাকে। সে জানে সুবে সাদিক থেকে ইফতার পর্যন্ত রোজা রাখে, কিছু খায় না। সে চাইলে গোপনে খাইতে পারতো, কিন্তু সে জানে আমার রব দেখছেন, বিশ্বাস আছে যে সে যদি কিছু খায় আল্লাহ তাআলা দেখছেন, তার রোজা ভঙ্গ হয়ে যাবে। কিন্তু আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, আল্লাহ তাআলার ভালোবাসার জন্য সে না খেয়ে থাকে, অথচ তার সামনে খাবার রাখা আছে, সব কিছু আছে, ফল আছে, ভাত আছে, মাছ আছে, মাংস আছে, কিন্তু সে খাচ্ছে না। কেন? আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা, আল্লাহ তাআলার হুকুম পালন করতে হবে।
তো ওই কথাটি বলছেন যে ইশক মন পায়দা, আমার তো ইশক জাহির, আমার তো ইশক, আমার প্রেম, আমার ভালোবাসা তো প্রকাশ্য যে আমি আল্লাহ তাআলার হুকুম পালন করছি, বা দিলবার না পদিদ, কিন্তু আমি আমার প্রিয়তমকে আমি দেখতে পারছি না, আমি আল্লাহ তাআলাকে দেখতে পাচ্ছি না। আবার দর্দ আলম ই চুনি দিলবার কে দিদ, এবং দোনো জাহানের মধ্যে তার চেয়ে প্রিয় আবার কেউ নেই। তো না দেখে আল্লাহ তাআলাকে ভালোবাসা। আসলে আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। ইমানদার তারাই যারা অদৃশ্যকে ভালোবাসে, না দেখে ঈমান এনেছে। আমরা জান্নাত দেখি নাই কিন্তু ঈমান এনেছি, দোজখ দেখি নাই ঈমান এনেছি, পুলসিরাত দেখি নাই ঈমান এনেছি, হাউজে কাউসার দেখি নাই ঈমান এনেছি, ফেরেশতা দেখি নাই ঈমান এনেছি, লৌহ কলম দেখি নাই ঈমান এনেছি, আরশে আজম দেখি নাই ঈমান এনেছি, জান্নাতের মধ্যে হুর আছে, গিলমান আছে, অনেক কিছু অদৃশ্য রয়েছে কিন্তু আমরা দেখি নাই। কিন্তু আল্লাহ তাআলা বলে দিয়েছেন যেগুলো আছে, পরকালে হিসাব কিতাব হবে, কিয়ামত সংগঠিত হবে। আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন কোরআনে কারীমের মধ্যে, আমরা বিশ্বাস করছি, দেখছি, আল্লাহ তাআলার প্রতি আমাদের ভালোবাসা আছে, মহব্বত আছে। হারাম উপার্জন করলে, হারাম পন্থায় যদি উপার্জন করে তাহলে টাকা ছুটে আসবে, একটু সাইন করলে লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা ঘুষ খেলে, কিন্তু মানুষ খাচ্ছে না কেন? যিনি আল্লাহ বলে আল্লাহকে যে ভয় করে খাচ্ছে না কেন? আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা আছে, আল্লাহ তাআলার আল্লাহ তাআলার প্রতি মহব্বত আছে, জানে যদি খাই আমার আল্লাহ নারাজ হয়ে যাবেন, আল্লাহ তাআলা আমাকে দেখছেন, এই জন্য খাচ্ছে না। চাইলে সে চোখ দিয়ে হারাম বস্তু দেখতে পারে, কিন্তু সে জানে যে আমি যদি হারাম বস্তু দেখি আল্লাহ তাআলা আমাকে দেখছেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন পাকড়াও করবেন। আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য সে কি হারাম থেকে বেঁচে গেল, কুদৃষ্টি দেয়া থেকে বেঁচে গেল, কি জন্য? সে আল্লাহকে ভালোবাসে। তো আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা আছে, কিন্তু আল্লাহ তাআলাকে সে দেখছে না, না দেখে তার প্রতি মমত্ববোধ, ভালোবাসা আছে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনাদেরকে বলবো অবশ্যই সিরাতুল জিনান আপনারা পড়বেন। কোরআনে করিমের মধ্যে কোরআনে করিমের আয়াতের অনুবাদ, সাথে সাথে কি ব্যাখ্যা আছে, চমৎকার কিতাব, চমৎকার তাফসীর লেখা হয়েছে, আপনারা অবশ্যই পড়বেন। তো আমরা আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে দেখি নাই, কিন্তু আল্লাহ তাআলার যেগুলো নিদর্শন আছে, সূর্য, চন্দ্র, আকাশ, পাতাল, সমুদ্র, বৃক্ষ, তরুলতা, ফসল, ফসলাদি যা কিছু আছে এই পৃথিবীতে, এগুলো আল্লাহ তাআলার নিদর্শন। বড় বড় পাহাড় আল্লাহ তাআলার নিদর্শন, আল্লাহ ছাড়া কে সৃষ্টি করতে পারেন? তো আমরা আল্লাহ তাআলাকে দেখতে পারি না, কিন্তু এই বিষয়গুলো দেখে আমরা আল্লাহ তাআলার নিদর্শন দেখে আমরা আল্লাহ তাআলার পরিচয় পেয়ে যাই, আল্লাহ তাআলার প্রতি একটি মহব্বত, ভালোবাসা চলে আসে।
আল্লাহ তাআলা কুরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি ওয়াল ফুলকিল্লাতী তাজরি ফিল বাহরি বিমা ইয়ানফাউন নাস ওয়া মা আনজালাল্লাহু মিনাস সামাই মিন মাইন ফাআহইয়া বিহিল আরদ বা'দা মাউতিহা ওয়া বাসসা ফিহা মিন কুল্লি দাব্বাহ ওয়া তাসরিফির রিয়াহি ওয়াস সাহাবিল মুসাখখারি বাইনাস সামাই ওয়াল আরদ লাআয়াতিল লিকাউমি ইয়াকিলুন। তো এটা হচ্ছে সূরা বাকারার একশো চৌষট্টি নং আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তার নিদর্শনগুলো বর্ণনা করেছেন। আমরা এগুলো দেখে আল্লাহ তাআলার পরিচয় পেতে পারি আর আল্লাহ তাআলার মুহাব্বত আমরা অন্তরে আনতে পারি। আল্লাহ তাআলা কি বলছেন দেখুন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ তাআলা আসমান এবং জমিন সৃষ্টি করেছেন। চিন্তা করে দেখুন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এত বড় আসমান, এত বড় আকাশ, যার আদি অন্ত বুঝায় আসে না, যদিও বা এর সীমা রয়েছে, কিন্তু আমাদের বোধগম্য হয় না, কোথায় কি কিছু বুঝতে পারি না। এই মাটি থেকে আকাশের দূরত্ব হচ্ছে পাঁচশো বছরের রাস্তা। এটা কি কোনো সাধারণ মানুষ সৃষ্টি করতে পারবে? অবশ্যই আল্লাহ তাআলা আছেন যিনি সৃষ্টি করেছেন। ওয়াল আর্দ, এই ভূপৃষ্ঠ দেখছেন, এত বড় ভূপৃষ্ঠ, এত বড় পৃথিবী কে সৃষ্টি করতে পারে আল্লাহ তাআলা ব্যতীত? ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহারি, এবং কি দিন রাতের যে ইখতিলাফ, দিন আসে রাত যায়, রাত আসে দিন যায়, দিন আসে রাত যায়, প্রতিনিয়ত প্রত্যেক দিন দিন আসে রাত আসে। কে সৃষ্টি করেছেন দিনকে? আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। রাতকে কে সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এই রাত দিনও হচ্ছে আল্লাহ তাআলার নিদর্শন, আকাশও হচ্ছে আল্লাহ তাআলার নিদর্শন, মাটিও হচ্ছে আল্লাহ তাআলার নিদর্শন। তো এগুলো দেখে আল্লাহ তাআলার প্রতি ঈমান আনতে হবে। এগুলো কে সৃষ্টি করতে পারতো আল্লাহ তাআলা ব্যতীত? ওয়াল ফুলকি, এবং যে নৌযান রয়েছে, নৌকার যে রয়েছে, ওয়াল ফুলকিল্লাতি তাজরি ফিল বাহরি, এবং এই যে নৌকা কি করে সমুদ্রের উপর, সমুদ্র দিয়ে যায়, বিচরণ করে, ভাসমান থাকে সমুদ্রের উপরে নৌকা। আবার টন টন মাল, হাজার টন মাল দ্রব্যাদি নৌকার উপরে থাকে, কিন্তু পানিতে ডুবে না। কে আছে যে পানিতে ভাসিয়ে রেখেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ তাআলার জাত যে ওই নৌকাটাকে ভাসিয়ে রেখেছে, তাহলে ডুবে যেত। আবার সমুদ্র সমুদ্রের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ওই ওই নৌকার মাধ্যমে মানুষ মালামাল বহন করে নিয়ে যায়। এগুলো হচ্ছে আল্লাহ তাআলার নিদর্শন। আর এর মাধ্যমে কি হয়, অনেক ব্যবসা বাণিজ্য হয়। বিমা ইয়ানফাউন নাস, যার মাধ্যমে মানুষ উপকার অর্জন করে, এক দেশ থেকে আরেক দেশে মাল বহন করে নিয়ে যায়, ব্যবসায়িক অর্থ উপার্জন করে, মানুষ উপকৃত হয়। এগুলো হচ্ছে আল্লাহ তাআলার নিদর্শন।
ওয়ামা আনজালাল্লাহু মিনাস সামাই মিন মাইন, এবং আল্লাহ তাআলা আকাশ থেকে কি অবতীর্ণ করেছেন? ওয়ামা আনজালাল্লাহু মিনাস সামাই মাইন, আল্লাহ তাআলা আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন। ফাআহইয়া বিহিল আরদ, এবং ওই বৃষ্টির মাধ্যমে আল্লাহ তাআলা মৃত মাটিকে জীবিত করেন। উপরে কে পানি এনে রেখেছে? আকাশ থেকে পানি বর্ষণ হচ্ছে। প্রথমে আমরা দেখি যে একেবারে আকাশ পরিষ্কার, নীল আকাশ দেখা যাচ্ছে, নীল গগন দেখা যাচ্ছে, কিছু নেই। আবার কিছুক্ষণ পর দেখা যায় হঠাৎ করে সব মেঘমালা চলে আসে, জমা হয়ে যায়, জড়ো হয়ে যায়, আর বৃষ্টি হওয়া শুরু হয়ে যায়। আবার ওই বৃষ্টি হওয়ার কারণে মাটি কি হয়, মৃত মাটি জীবিত হয়ে যায়। যে মাটিতে ফসল উৎপন্ন হচ্ছিল না, বৃষ্টি আসার কারণে সব জায়গায় সবুজ শ্যামল হয়ে যায়। কৃষকরা আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করতে থাকে, বৃষ্টি যদি না হয় মাটি থেকে ফসল কিভাবে উৎপাদন হবে, ফসল কিভাবে বের হবে। বৃষ্টির কারণে মৃত ভূমিটা জীবিত হয়ে যায়, ফসল উৎপন্ন হয়। কে করছেন? আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টি বর্ষণ করছেন। অনেক সময় দেখা যায় বৃষ্টি এত বেশি হয়ে যায় যে আর মাটির ওই সেটা শোষণ করার কোনো ক্ষমতাই থাকে না মাটি, পরে আবার বন্যার রূপ ধারণ করে। তো কে পানি বর্ষণ করেছেন? আল্লাহ তাআলা বর্ষণ করেছেন। আল্লাহ তাআলা কোরআনে বলছেন আল্লাহ তাআলা আকাশ থেকে পানি বর্ষণ করেন, ফাআহইয়া বিহিল আরদ, এবং কি করেন? আল্লাহ তাআলা ওই মাটিকে পুনর্জীবিত করে দেন, বাদা মাউতিহা, তার মৃত্যুর পর। ওয়া বাসসা ফিহা মিন কুল্লি দাব্বাহ, এবং আল্লাহ তাআলা কি করেছেন? ব্যাপৃত করেছেন এই ভূপৃষ্ঠের উপরে অনেক প্রাণীকে। আমরা কত সুন্দর সুন্দর প্রাণী দেখি না? আমরা অনেক সময় চিড়িয়াখানায় যাই, গিয়ে দেখি ওখানে কি আছে, ময়ূর আছে, কত সুন্দর। কে সৃষ্টি করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। বাঘ আছে, সিংহ আছে, বানর আছে, লক্ষ লক্ষ প্রাণী, হাজার হাজার প্রাণী। যদি মাছের ক্যাটাগরি আমরা যদি নিতে যাই, হাজার হাজার ধরনের মাছ। বিজ্ঞানীরা বলছে যদি পৃথিবীতে সব খাবার শেষ হয়ে যায়, আর সমুদ্রের মধ্যে আল্লাহ তাআলা এত খাবার রেখেছেন যে ওই মাছের মাধ্যমেই পুরো বিশ্বকে একশো বছর খাওয়ানো সম্ভব। সমুদ্রের মধ্যে এত, আমরা গিয়ে আমরা অনেক নামই জানি না, কয়েকটা মাছের নাম জানি। আমের মধ্যে হাজার হাজার প্রকার রয়েছে, খেজুরের মধ্যে হাজার হাজার প্রকার রয়েছে। তো পৃথিবীতে আল্লাহ তাআলা কি করেছেন? ব্যাপৃত করেছেন প্রাণীকে। আর এত প্রাণী আমরা বিশটা তিরিশটার নাম জানি, হাজার হাজার প্রাণী আছে যার নাম আমরা জানি না। আকাশের উপর দিয়ে পাখি উড়ে যায়, কে সৃষ্টি করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। তারপর আল্লাহ বলছেন ওয়া তাসরিফির রিয়াহি ওয়াস সাহাবিল মুসাখখারি বাইনাস সামাই, এবং বাতাসের যে প্রবাহ হয়, বাতাসের প্রবাহ এটা কোত্থেকে আসে? আমরা বাতাস দেখতে পারি না, কিন্তু আল্লাহ তাআলা বাতাসকে প্রবাহিত করেন। ওয়াস-সাহাবিল মুসাখখারি বাইনাস সামাই ওয়াল আরদ, আকাশ এবং মাটির মাঝখানে যে মেঘ আছে, মেঘের মধ্যে কিন্তু কোনো ইয়া কি বলে স্তম্ভ নাই যে দাঁড় করে রাখা রাখা হয়েছে, শূন্যের মধ্যে ভাসমান। আচ্ছা, ওই মেঘের মধ্যে আবার এতগুলো পানি, পানির ওজন হবে হাজার হাজার টন। আমরা বাড়িতে কিন্তু ওই ইয়ার জন্য ট্যাঙ্ক লাগাই, ওখানে পাঁচশো লিটার পানি থাকবে, এক হাজার লিটার পানি থাকবে, কত ওজন হয়। কিন্তু ওই মেঘের মধ্যে বা কত হাজার হাজার টনের পানি ভাসমান অবস্থায় আছে, কোন স্তম্ভ ছাড়াই। কে করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াস-সাহাবিল মুসাখখারি বাইনাস সামাই ওয়াল আরদ, এগুলা কি? লাআয়াতাল লিকাওমি ইয়াকিলুন, যাদের বিবেক রয়েছে, যাদের বুদ্ধি রয়েছে, তাদের জন্য এগুলো হচ্ছে নিদর্শন। আর যাদের বিবেক বুদ্ধি নাই তাদের জন্য এটা নিদর্শন নয়। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদেরকে আল্লাহ তাআলার প্রতি ঈমান আনতে হবে। হ্যাঁ, আমরা যদিও বা আল্লাহ তাআলাকে দেখছি না, কিন্তু আল্লাহ তাআলার কুদরতকে তো দেখছি, কুদরতকে দেখে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার প্রতি ঈমান আনতে হবে। এই জন্যই তো জালালউদ্দিন রুমি বলেছেন, ইশক মান পায়দা বা দিলবার না পদিদ, আমার প্রেম তো আমার প্রেম তো প্রকাশ্য, কিন্তু আমি যাকে ভালোবাসছি আমি দেখছি না। দর্দ আলম ই চুনি দিলবার কে দিদ, দর্দ আলম, আর দুই উভয় জাহানের মধ্যে তার চেয়ে প্রিয়তম আমার আর কেউ নেই। তো আল্লাহ তার প্রেম ভালোবাসা আনতে হবে। আমরা ঘুমিয়ে যাই, আমরা রাত্রে ঘুমিয়ে যাই, আমরা কি করছি আমরা নিজেও জানি না, কিন্তু আল্লাহ তাআলা এমন সত্তা, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আল্লাহ তাআলার কোনো তন্দ্রা আসে না, আল্লাহ তাআলার কোনো নিদ্রা আসে না। ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, আমরা ঘুমিয়ে গেছি, আমরা কোন অবস্থায় আছি আমরা নিজের সম্পর্কে জানি না, কিন্তু আল্লাহ তাআলা সব কিছু জানেন। আল্লাহ তাআলা কোরআনে বলছেন ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, তোমরা যা কিছু করছো আল্লাহ তাআলা জানেন। আমরা অনেক সময় মোবাইল চালাই, ফেসবুক চালাই, ইউটিউব চালাই, হ্যাঁ, অনেক সময় মানুষ অশ্লীল দৃশ্য দেখে, কিন্তু সে বুঝতে পারে না যে তাকে আল্লাহ তাআলা দেখছেন। সে সেখানে মগ্ন হয়ে যায়, নিমগ্ন হয়ে যায়, মনে করছে আমাকে কেউ দেখছে না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখছেন। অন্তরে যদি আল্লাহ তাআলার ভয় চলে আসে তাহলে এই গুনাহ থেকে সে বাঁচতে পারবে। সবসময় মনে রাখতে হবে যে আল্লাহ তাআলা আমাদেরকে দেখছেন। আল্লাহ তাআলা কোরআনের কারীমের মধ্যে বলেছেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, যে পৃথিবীতে বিচরণকারী এমন কোনো প্রাণী নেই যার রিজিকের মানে দায়িত্ব আল্লাহ তাআলা নেননি। আল্লাহ তাআলা সবাইকে রিজিক দান করেন, প্রত্যেকটা প্রাণীকে রিজিক দান করছেন। আঠারো হাজার মখলুকাতকেও আল্লাহ তাআলা কি করছেন? রিজিক দান করছেন, কিন্তু বান্দা নাফরমানি করছে। আচ্ছা, বান্দা নাফরমানি করে, কিন্তু আল্লাহ তাআলা কি কোনোদিন রিজিক বন্ধ করে দিয়েছেন? সারাদিন সকাল থেকে রাত হয়ে গেছে গুনাহের মধ্যে লিপ্ত আছে, দুই ঘন্টা ফিল্ম দেখছে, তিন ঘন্টা ফিল্ম দেখছে, নাটক দেখছে, অশ্লীল দৃশ্য দেখছে, কিন্তু এমন কি কোনোদিন হয়েছে আমাদের ছেলে দর্শক বিন্দু যে আল্লাহ তাআলা রিজিক বন্ধ করে দিয়েছেন?
আল্লাহ তাআলা যে নামাজ পড়ে না, যে আল্লাহ তাআলা নাফরমানি করে, আল্লাহ এমন রহিম করিম, তাকেও আল্লাহ তাআলা রিজিক দান করেন। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেছেন, দিল লৌহ মে খুনা তুঝে সব সুবহ তক সোনা তুঝে, আরে শর্মে নবী খৌফে খোদা ইয়ে ভি নেই वो भी নেই। সারাদিন খেলা খেলাধুলার মধ্যে কি মানে একদম নিমগ্ন আছে, সব সুবহ তক, আর রাত পুরা সকাল পর্যন্ত নিদ্রায় ব্যস্ত। শর্মে নবী খৌফে খোদা ইয়ে ভি নেই वो भी নেই। না নবীজির নবীজির প্রতি আমাদের কোনো মানে আমাদের আমাদের লজ্জা আসে যে আমার রসুল যদি নারাজ হয়ে যান কি হবে, খৌফে খোদা, এবং আল্লাহ তাআলার ভয়ও নেই আমাদের মাঝে যে আল্লাহ তাআলার কিয়ামতের দিন আমরা কি মুখ দেখাবো। তো আল্লাহ তাআলা এত কিছু সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা এত নিয়ামত দান করছেন, নাফরমানি করার পরেও আমাদেরকে রিজিক দান করছেন, তো আমরা কেন নামাজ পড়ব না? আমরা কেন আল্লাহ তাআলার দরবার নিজেদের মস্তক অবনত করব না? জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা বলেন, না রে শাহওয়াত চেয়ে কুশাদ নূরে খোদা, যে তোমার শাহওয়াত, তোমার কাম ভাব, তোমার আকাঙ্ক্ষা চেয়ে কুশাদ, কি নিয়েছে তোমার কাছ থেকে? হ্যাঁ, কি নিয়ে নিয়েছে জানো? নূরে খোদা, তোমার তাকওয়াকে নিয়ে নিয়েছে। মানুষ মনে করে যে আমি আজকে যখন মানে কোনো আলেমে দ্বীনের সাথে সাক্ষাৎ হয়ে যায়, কোনো মুবাল্লিগের সাথে সাক্ষাৎ হয়ে যায়, যখন তাকে তারগিব দেয় নামাজ পড়ুন, রোজা রাখুন, গুনাহ থেকে বিরত হয়ে যান, সে বলে কি হুজুর আমি আগামী শুক্রবার থেকে নামাজ পড়ব, হুজুর আমি শবে বরাত থেকে নামাজ শুরু করব, হুজুর আমি রমজান থেকে নামাজ শুরু করব। কিন্তু নামাজ তো প্রত্যেক দিনই ফরজ, বালেগ হওয়ার পর থেকে ফরজ হয়ে গেছে। তো সব সময় বলে যে এই আমি ভালো হয়ে যাব, এই আমি ভালো হয়ে যাব, আমি গুনাহ ছেড়ে দিব, গুনাহ ছেড়ে দিব, এই নিয়ত করতে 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 গুনাহ ছেড়ে দিব, সে কোথায় চলে যায়? কবরে চলে যায়। এমনও মানুষ দেখেছি, বাস নামাজের সময় হয়েছে তো চল্লিশ বছর বয়স হবে তখন নামাজ পড়বো, পঁয়তাল্লিশ বছর বয়স হবে তখন নামাজ পড়বো, পঞ্চাশ বছর বয়স হয়ে যাবে তখন নামাজ পড়বো, এখন তো মসজিদে যাওয়ার সময় হয়নি, নাউযুবিল্লাহ মিন যালিক। যাদের যৌবন অবস্থায় অবস্থা থাকে কি, তার কাম ভাবের অনুসরণ করা, আকাঙ্ক্ষার পিছনে ছুটা, কুপ্রবৃত্তির দিকে ছুটে চলা, বৃদ্ধ বয়সে কিন্তু তার দ্বারা ছুটে যাওয়াটা সম্ভব হয় না। যারা যৌবন অবস্থায় মসজিদের দিকে ধাবিত হয়ে যায়, বৃদ্ধ অবস্থায় পর্যন্ত তার এটা কন্টিনিউ থাকে, কষ্ট হয় না। আলা হযরত এর শাহজাদা মুস্তাফা রাজা খান বলেছেন, রিয়াজত কে ইহি দিন হ্যায়, যৌবন অবস্থায় তিনি এই শের লিখেছিলেন, রিয়াজত কে ইহি দিন হ্যায়, বুড়াপে মে কাহা হিম্মত, তখন তো শক্তি থাকবে না, তখন আবার শয়তান আসে ওয়াসওয়াসা দেয়, নামাজ পড়ে না, বিছানায় শুয়ে থাকে। অনেক বৃদ্ধকে আমি বলতে শুনেছি, যখন বলি আপনার তো নামাজ শুদ্ধ হচ্ছে না, আপনার তো কেরাত শুদ্ধ নাই, ঠিক করেন নাই কেন, ঠিক করে নেন, আমরা আল্লাহ তাআলা গাফুর রহিম, আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সারা জীবনটা বেনামাজি অবস্থায় কাটিয়ে দিয়েছো, এখন নামাজও পড়ছো না, আবার বলো কি যে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। তো যৌবন অবস্থায় কেন নামাজ পড়েননি?
रियाजत के यही दिन है, बुढ़ापे में कहाँ हिम्मत, जो कुछ करना है अब कर लो, अभी नूरी जमा तुम हो। যৌবন অবস্থায় যদি অভ্যাস থাকে না নামাজ পড়ার, তো বার্ধক্যেও গিয়ে আপনার অভ্যাস থেকে যাবে নামাজ পড়ার। আমরা আমির আলী সুন্নাতকে দেখেছি এখনও সত্তর বছর বয়স হয়ে গেছে, মাগরিবের নামাজের পর মাগরিবের নামাজের পর সূরা ইয়াসিনের তিলাওয়াত করবেন, ছয় রাকাত আওয়াবিনের নামাজ তিনি পড়বেন। কিভাবে? এই যৌবন অবস্থা থেকে অভ্যাস লেগে আছে। সুন্নাতের প্রতি আমাদের আমল নেই, আমরা সবসময় মানে দূরে থাকতে চাই। আমরা এমন বন্ধুকে গ্রহণ করেছি যে বন্ধু আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। ভালো বন্ধু আপনাকে জান্নাতের দিকে নিয়ে যাবে, খারাপ বন্ধু আপনাকে জাহান্নামের পথে নিয়ে যাবে। আজকে গেম খেলছে অনেক, বিভিন্ন ধরনের গেম, নামও এমন এমন আবিষ্কার হয়ে গেছে, ওই গেমের মাধ্যমে জুয়া খেলছে। আবার এটাও জানে না যেটা হারামের টাকা, ওই জুয়ার টাকা চার লক্ষ টাকা, পাঁচ লক্ষ পাঁচ লক্ষ টাকা, ছয় লক্ষ টাকা পেয়ে গেছে, সেটা দিয়ে আবার দোকান কিনবে, সেটা দিয়ে আবার হুন্ডা কিনে, আজব অবস্থায় দাঁড়িয়েছে। স্কুল কলেজে দেখা যায় ছাত্ররাও এই জুয়ার মধ্যে লেগে আছে, পড়াশোনা থেকে দূরে সরে গিয়ে তারা কি গেম খেলছে, সময়টাকে অতিবাহিত করছে কোথায়? হারাম কাজের মধ্যে। এটাও জানে না যে এটা জুয়া, এটাও বোধ বোধ শক্তি নেই, কোনো আলেমকে জিজ্ঞাসা করবে না যে জিনিসটা জুয়া। আচ্ছা জানার পরেও, আচ্ছা জানে যে এটা জুয়া, কিন্তু কি কুপ্রবৃত্তির তাড়না এমন চলে আসছে যে হারাম আর হালালের পার্থক্য করতে পারছে না, বা এমন মানে হারাম খেতে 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 এমন অভ্যস্ত হয়ে গেছে, এখন আল্লাহর ভয় ভয় নেই। এই যে কথা বল, না রে শাহবাজ চেয়ে কুসাদ নূরে খোদা, আরে তোমার কাম ভাব, তোমার কুপ্রবৃত্তি তোমার কাছ থেকে কি নিয়েছে? আবার জালালউদ্দিন রুমি নিজে জবাব দিচ্ছেন, হ্যাঁ নিয়েছে নূরে খোদা, তোমার তাকওয়া, আল্লাহ তাআলার ভয় তোমার কাছ থেকে নিয়ে নিয়ে। হ্যাঁ, এত কিছু গুনাহ করার পর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষ গুনাহ আর গুনাহ, কিন্তু আল্লাহ তাআলা এমন গফুর রহিম, যখন বান্দা তাওবা করে আল্লাহ তাআলার দরবারে চলে আসে, প্রত্যাবর্তন করে, আল্লাহ তাআলা তার গুনাহকে ক্ষমা করে দিয়ে থাকে। আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলেছেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, গুনাহ থেকে তওবাকারী এমন যেন সে কখনো গুনাহই করে নাই। আল্লাহু আকবার। আপনি পাহাড় সমতুল্য গুনাহ করেছেন, আকাশ পর্যন্ত, মাটি থেকে আকাশ পর্যন্ত গুনাহ গুনায় পরিপূর্ণ হয়ে গেছে, মাথা থেকে পা পর্যন্ত গুনাহ আর গুনাহ, কিন্তু আল্লাহ তাআলা এমন গফুর রহিম, আপনি সত্য অন্তরে গিয়ে তওবা করবেন, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। জালালউদ্দিন রুমি বলছেন, এ খোদা ই বান্দারা রুসওয়া মাকুন, এ খোদা ই বান্দারা রুসওয়া মাকুন, হে আল্লাহ তুমি কিয়ামতের ময়দানে এই বান্দাকে তুমি লাঞ্ছিত করিও না।
তুমি লজ্জিত করিও না। গারবাদাম মান সিররে মান পায়দামাকুন, আমি যে গুনাহগুলো করেছি আমার গুনাহগুলোকে তুমি প্রকাশ করিয়ে দিও না কিয়ামতের ময়দানে। ওখানে আম্বিয়া আলাইহিস সালাতু সালাম থাকবেন, ওখানে বাবা মা থাকবেন, আত্মীয় স্বজন থাকবেন, সবার সামনে যখন আমার গুনাহকে প্রকাশ করে দেওয়া হবে কেমন লাঞ্ছিত হতে হবে। মওলা তুমি আমার গুনাহকে মাফ করে দাও, সেখানে তুমি ঢেকে রাখিও মওলা, তুমি তো সত্তার। হ্যাঁ মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা গুনাহ থেকে তওবা করি, আমরা আল্লাহ তাআলার দিকে প্রত্যাবর্তন করি। আল্লাহর হাবিব যিনি মাসুমিনদের সর্দার, ইমামুল মাসুমিন, তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, আল্লাহ আল্লাহ তুমি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, এবং তুমি ক্ষমা করাটাই পছন্দ করো মাওলা। আমরা তো গুনাহ করি কিন্তু তুমি ক্ষমা করাটা পছন্দ করো, তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, অতঃপর মাওলা তুমি আমার গুনাহকে তুমি মাফ করে দাও। তো সত্য অন্তরে যদি আমরা তওবা করি, অবশ্যই অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গুনাহকে ক্ষমা করে দিবেন। আফু কর और সদা কে লিয়ে রাজি হো যা, আফু কর और সদা কে লিয়ে রাজি হো যা। আমির রসদ বলেছেন ক্ষমা করে দাও আর তুমি সব সময়ের জন্য মাওলা তুমি রাজি হয়ে যাও। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সত্য অন্তরে তওবা করার তৌফিক দান করুক এবং আল্লাহ তাআলার হুকুম আহকামকে মান্য করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিল আমিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। আগামী অনুষ্ঠান দেখার অনুরোধ রইল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।